Welcome to my YouTube channel Ghosh Info. মাধ্যমিক পরীক্ষা 2026ভৌতবিজ্ঞান বিষয়ের উপর সাজেশন নিয়ে আসছি। আজকের অধ্যায় পরিবেশের জন্য ভাবনা। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন 1 নম্বরের, ভেরি শর্ট অ্যান্সার টাইপ। তো এর মধ্যে যেগুলো পড়বে এগুলো হচ্ছে বায়োফুয়েলের একটি ব্যবহার লেখো, স্প্রে বোতলে থাকা কোন গ্যাস ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী, বায়োগ্যাসের একটি ব্যবহার লেখো, কাঠকয়লা, পেট্রোল ও ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি, জ্বালানি তাপন মূল্যের একক কী, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কীরূপ হয়, অর্থাৎ এখানে শূন্যস্থান পূরণ। তারপরে আবার একটি শূন্যস্থান পূরণ আছে, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কী হয়, কীরূপ পরিবর্তন হয়। প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে ট্রপোস্ফিয়ারের উষ্ণতা কমে 6.5 ডিগ্রি সেলসিয়াস, সত্য না মিথ্যা? ভূপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধির একটি ক্ষতিকারক প্রভাব লেখো। ইউভি রশ্মির প্রভাবে ক্লোরোফ্লোরোকার্বন থেকে নির্গত কোন পরমাণুটি ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে? মেরুপ্রভা দেখা যায় ওজোন স্ফিয়ারে, সত্য না মিথ্যা? কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাস আহরণ করা হয়? ওজোন স্তর সূর্য থেকে আগত কোন রশ্মির ভূপৃষ্ঠে আপতনকে প্রতিহত করে? মেসোপজ অংশের উষ্ণতা কত? ভূপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধির একটি ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। ওজোন স্তরে ওজোনের বিয়োজনে NO এর ভূমিকা কী? জ্বালানি তাপন মূল্যের একক লেখো। স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বাড়ে না কমে? একটি তরল বায়োফুয়েলের নাম লেখো। জীবাশ্ম জ্বালানির দহনে প্রধানত কোন গ্যাস উৎপন্ন হয়? কয়লা খনিতে জমে থাকা কোন গ্যাস, অর্থাৎ এখানে শূন্যস্থান পূরণ, গ্যাসকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়? কয়লা ও এলপিজি এর মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? কোন গ্যাসকে সুইট গ্যাস বলা হয়? সিএনজির মূল উপাদান কি? সিবিএম এর পুরো ফুল ফর্মটা কি?
বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি হয়? মিথেন হাইড্রেট যৌগটি কোন ভৌত অবস্থায় পাওয়া যায়? সৌরবিদ্যুৎ কোষ কোন পদার্থ দিয়ে তৈরি হয়? সুপারসনিক বিমান থেকে নির্গত কোন গ্যাস ওজোন স্তরকে ভেঙে দেয়? বায়োগ্যাস প্ল্যান্টে যেসব ব্যাকটেরিয়া বায়োমাসকে মিথেনে বিয়োজিত করে তাদেরকে কি বলা হয়? সৌরকোষ প্যানেলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? একটি চিরাচরিত কিন্তু অপুনর্নবীকরণযোগ্য শক্তি উৎসের নাম লেখো। জেট প্লেনগুলি বায়ুমণ্ডলের কোন স্তরে চলাচল করে? বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখতে পাওয়া যায়? একটি জৈব গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরকে ভাঙে? বায়ুমণ্ডলের আয়নমণ্ডলে তড়িদাহিত অণুর প্রভাবে কী সৃষ্টি হয়? কৃত্রিম উপগ্রহ স্থাপনের জন্য বায়ুমণ্ডলের কোন স্তরটি উপযোগী? কোন ধরনের কয়লা তাপন মূল্য সবথেকে বেশি? পাওয়ার অ্যালকোহল কী? সৌর প্যানেলের কোষগুলিতে কোন অর্ধপরিবাহী ব্যবহার করা হয়? এরপর 2 নম্বরের কোশ্চেন আছে শর্ট অ্যান্সার টাইপ, যেমন মিথেন হাইড্রেট কী? পরিবেশের উপর ওজোন স্তরের ধ্বংসের দুটি প্রভাব লেখো। স্থিতিশীল উন্নয়নের ধারণাটি কী? জ্বালানি তাপন মূল্য কাকে বলে? বায়ুমণ্ডলের কোন স্তরে চাপ সবচেয়ে বেশি? কারণসহ লেখো। উৎকৃষ্ট জ্বালানির দুটি বৈশিষ্ট্য লেখো। ফায়ার আইস কি? এখানে ফায়ার আইস ব্যাখ্যা করার সময় অবশ্যই সংকেতটি দিতে হবে। কার্বন ডাইঅক্সাইড ছাড়া আরও দুটি গ্রিন হাউস গ্যাসের নাম ও সংকেত লেখো। সৌরশক্তির দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো। জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা কী? সুইট গ্যাস কাকে বলে ও কেন? ওজোন স্তর ধ্বংসে NO এবং NO2 এর ভূমিকা লেখো। অবশ্যই এখানে রিয়াকশানটি দিতে হবে, রিয়াকশানগুলো দিতে হবে। মিথেন হাইড্রেট ব্যবহারের অসুবিধাগুলি কী কী? ওজোন স্তর ধ্বংসে সিএফসির ভূমিকা আলোচনা করো। বিশ্ব উষ্ণায়ন হ্রাস করার দুটি উপায় লেখো। মানব স্বাস্থ্য ও পরিবেশের উপর ওজোন স্তর ক্ষয়ের তিনটি ক্ষতিকারক প্রভাব লেখো। জেট প্লেনগুলি ওজোন স্তর ধ্বংসের জন্য কীভাবে দায়ী?
ওজোন স্তর কীভাবে সৃষ্টি হয়? এরূপ কিছু কোশ্চেন দিয়ে দিলাম, যেগুলো আসার সম্ভাবনা আছে। পরের দিন পরের ভিডিওতে পরের অধ্যায়ের সাজেশন নিয়ে আসবো। ধন্যবাদ।